এ আমাদের এলাকার মেয়া সাল ফল কি কামে যেন উঠতে বয়সে বাইরে গেছে। তারপরে কি করতেছে, নানা নানি খালা খালু ফুপি যার ফোনই পাইছে স্মার্টফোন পালি পরে আগে নিয়ে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতেছে। খোলার পরে কি করতেছে, আমাদের এলাকার ইয়াং পোলাপানের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতেছে। আমাদের পাড়ার ইয়াং সাল পালো এগুলোর পিছনে পড়ে মইলো।
আমার ঘরে এলাকায় এমনি একটু মিয়া সালবাল বেশি, তারপরে আবার দেখলাম বাইরের থেকে কিছু ইয়াং জেনারেশন ইনপুট হচ্ছে। তারপর আবার দেখলাম ঘন ঘন হুন্ডানি পাক পাইতেছে, বাপ মার কাঁধের পর পা উঠিয়ে দি বিষ খাবো, ফাঁসি নেবো, এ করবো উই করবো, কয়েকখান মোটর সাইকেল কিনে নিচ্ছে, কিনে গার্লস স্কুলের সামনে দিয়ে বারবার পিক আপ দিতেছে, দৌড়ে যাইতেছে আসতেছে। আমি আরো করছি কিরে কিরে তাহলে এই ঘটনা।
ও এই কথা আবার করছো, মোবাইলটা পালি টুক করে নি একটা মেসেজ একটা কল হোয়াটসঅ্যাপে একটা নক করে কইছে যে অমুক সময় আইসো, অমুক জায়গায় আমি আসি, এ ও নানান কথা। আমার মনে হয় এই নাং বিদেশেও আছে।
বহির্বিশ্বের সাথে ভালো সম্পর্ক গড়তেছে, এটা আমার আমলে মানে নজরে নেওয়া উচিত।
তাছাড়া আবার কি, মেয়েরা যে পরিমাণ অগ্রযাত্রা রাখতেছে দেশের প্রতি, ওরে বাবা বাবা, ইরে নাং আসতেছে সৌদি আরব থেকে, কুয়েতের তিন, ইরে নাং আসতেছে নিউজিল্যান্ডের তি, ইংল্যান্ডের তি, ইরে মনে হচ্ছে নোবেল ছুরি মারে।
ও আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ ঠেকাবো শুধু ভালোবাসা দিয়ে।
দেখছিস তো, দেখছিস তো কাণ্ড, দেখছিস তো, ও বলে পাথরে ফুল ফুটাবি ভালোবাসা দি, আবার হচ্ছে কিন্তু তোর হলো সাগরের ঢেউ থামাবি ভালোবাসা দি। ডাক দে তোর, ডাক দে।
এইদিকে আসো, এদিকে।
আমি আমার সাথে তো কেউ নাই, তাহলে আমি যাই। কি
কি অপূর্ব, কি সুর, কি কণ্ঠ, কি মধুর সুর, আর এক কলে গাও তো।
এ তো গান না, এ হচ্ছে মনের আবেগ। আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
এ ও তো ময়ূরে দেখতে একখান আদলা মাদলা পাওয়া যায় নাকি?
আদলা মানে?
আরে ইট ইট দেখ, ছোট একটা ইট পাওয়া যায় নাকি?
দেখতো বলি নাকি?
এ দে নাও।
আমি কি করবো, এ তো আশপাশে আম গাছও নাই যে আম পাড়ি খাওয়াবো। আমি কি করব?
নাও ওইটাতেই ফুটিও।
আমি কি ফুটিব?
পাথরের তুই মেলা নরম আছে, ওইটাতেই ফুটিও।
কি ফুটিব?
ফুল।
পাগল, এই আদলে তো কোনদিন ফুল ফুটিন যায়।
এই শালা, একটু আগে পাথরে ফুল ফুটিলা, ইটে ফুটি, ইট তো পাথরের তুই মেলা নরম। ফুটি শালা ফুটি।
बात कुछ समझ न
হে শালার পাগল, ও তো গানের সারাংশ।
মানুষ হাজার হাজার টাকা খরচ করি জমিতে সার বিষ দি ফুল ফুটাবের পারে না, গাছ ভেঙে পড়ে, আর তুমি পাথরে ফুল ফুটাচ্ছ গান গায়া। তোমার এত ক্ষমতা।
এ তোরা বিষয়টা ভালো মতো বুঝতে পারিস নি, এসে গাছের ফুল না, এসে মনের ফুল।
তোর গান হয় নাই। এই শালা, যে গান মিশি কথা কয় সে গান তুই গাবি কে?
তোরা জীবনে ভালোবাসায় পড়িস নি, তাই তোরা বুঝিস নি। আমি সাগরের ঢেউ থামাবো ভালোবাসা দিয়ে, এর মানে তোরা কি বুঝলি?
বুঝলাম, তুই দেশের জাতীয় সম্পদ।
ও, আমার গান খুব ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, আসো এখন।
ও, আমার গান গাওয়ার অভ্যেস নাই, আমি কোনে যাবো?
উপকূলে।
না না না, এখন যাই পারবো না, আমার পাটের বই নিয়ে লাগবে, আমি ওইদিক যা কি করবো?
ওদিক ইন্ডিয়া ফারাক্কা বাদ দেশে ঢেউ থামানির লাগি, চীন দেশে পানি ঠেয়ানির লাগি, বা মাঝে মধ্যে বাংলাদেশে বন্যা হয়, উপকূলে সব শিশু বাচ্চারা মরতিছে, চল ওনে যায় ভালোবাসা দিয়ে ঢেউ থামাবি।
ओ टूटा टूटा एक परिंदा।